গুড মর্নিং সবাইকে। আজকে হলো কালী পুজো, সকলকে জানাই শুভ দীপাবলি। তো আমি স্নান টান করে চলে এসেছি আর এখন আমি যাব পুজো দিতে। তো পুজো দিতে যাওয়ার সময় আমি ভাবছি যে আজকে এত সুন্দর রোদ উঠেছে, একবার ছাদ থেকে ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখছি আজকে এত রোদ উঠেছে, পুরো মনে হচ্ছে সেই টাক ফাটা রোদ যেটাকে বলে সেম সেই রকম। দেখো আকাশটা পুরো একদম রোদ ঝলমলে আকাশ, এত সুন্দর। অবশ্য এই বছর যতগুলো পুজো হলো কোনো পুজোতেই ঠিকঠাক বৃষ্টি হয়নি, বেশ ভালোই হয়েছে। তারপরে দেখো আমি চলে আসলাম ঠাকুরের ঘরে, আর তোমাদেরকে ঠাকুরগুলোকে দেখাচ্ছি। আর দেখো আমাদের মিঠু রানী, যতক্ষণ আমি পুজো দেবো ও ততক্ষণ ওই রকমভাবে বসে থাকবে, যতই গরম লাগুক যতই কষ্ট হোক। ওর সাথে কথা বলতে বলতে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। আর দেখো আজকে ঠাকুরকে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি। তারপরে আমি আমার ঘরে এসে ঘরেও একটা ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। তারপরে আবার গেলাম উপরে, কারণ আজকে আমাদের কালী পুজোর দিন আমাদের বাড়িতে আলপনা দিতে হয়। তো সেই জন্যই আমি ফুলকড়িটা তখন ভিজিয়ে এসেছিলাম। তো এখন গিয়ে দেখছি ফুলকড়িটা পুরো ভিজে গেছে। তো আমি ভাবলাম যে তাহলে এখন আলপনাটা দিয়ে নিই, তাহলে মানে এখন দিলে কী হবে বলো তো, মানে বিকেল বিকেল হতে হতে জিনিসটা শুকিয়ে যাবে, তো ঘেঁটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো যাই হোক আমি আলপনাটা দিচ্ছি। আলপনা দিতে আমার বরাবরই খুব ভালো লাগে, কিন্তু এমনটা না যে আমি আলপনা ভীষণ ভালো দিই সেমন না, তোমার ভালো লাগে দিতে, এটা আমার ভালো লাগে কাজটা করতে। যাই হোক আমি আলপনা দেওয়া স্টার্ট করেছি। আর জানো একটা মেন সমস্যা, মার্বেলের ঘরে না তুমি যত সুন্দরই আলপনা দাও না কেন, মানে যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ ওটা বোঝা যায় না, এটা একটা সমস্যা। যাই হোক আলপনা টালপনা দিয়ে আমি খেয়ে টেয়ে ঘুমিয়ে গেছিলাম। সন্ধেবেলায় আবার উঠে ছাদে গেছি, গিয়ে মোমবাতিগুলো মানে জ্বালালাম। ওই দেখো আমার বাপি আর মাও মোমবাতিগুলো জ্বালাচ্ছে। তারপরে ব্যালকনিতে আসলাম, এসে ওখানেও মোমবাতি খানিকটা দিলাম। দেওয়ার পরে ব্যালকনির যে লাইটগুলো আছে ওগুলোকে জ্বালিয়ে দিলাম। শুনেছি নাকি কালী পুজোতে বাড়ি অন্ধকার রাখতে নেই, সেজন্য যত লাইট ছিল সবগুলো জ্বালিয়ে দিলাম। আর দেখো এখন ঘড়িতে বাজে 11:10। এখন আমার ভাই আমাকে বলছে চল ঠাকুর দেখে আসি। তো আমি ওকে বলেছিলাম সন্ধ্যাবেলায় নিয়ে যেতে, ও নিয়ে যায়নি, ও এখন আমাকে নিয়ে যাবে বলছে। তার জন্য আমি ঝটাপট রেডি হয়ে বেরিয়ে গেলাম ওর সাথে। সেরকম কিছু একটা সাজিনি, এত রাত হয়ে গেছে তো কী বা সাজবো, তো নর্মাল একটু সিম্পল চুড়িদার পরে চলে গেলাম ঠাকুর দেখতে। আমাদের এখানে যেন কি একটা ঠাকুর হয়েছে, মানে 51 ফুট হাইট ঠাকুরটা। তো ভাই বললো চল ওটাই আগে দেখে আসি। তো ওখানে গিয়ে দেখছি এত রাত হয়ে গেছে কিন্তু লোকে পুরো মানে লোক উপচে পড়ছে যাকে বলে, মানে এত ভিড় প্যান্ডেলটাতে। যাই হোক ঠাকুরটা দেখলাম, প্রণাম করলাম। তারপরে তোমাদেরকে আশেপাশটা দেখাচ্ছি যে দেখো কত লোকজন। আমি ভাবছিলাম এত রাতে যাবো হয়তো কোনো লোকজনই থাকবে না, কিন্তু না, উল্টো লোক এখনও মানে খুব ভালো মতো লোকজন আছে। যাই হোক ওখান থেকে বেরিয়ে আমরা আবার গাড়িতে উঠলাম, উঠে আবার অন্য মানে প্যান্ডেলে যাব বলে আর কি যাচ্ছি। আর তুমি দেখো যে রাস্তায় এত সুন্দর সুন্দর লাইট জ্বলছে, কি বলবো। মানে কালী পুজোর এটাই একটা মানে কি বলবো, মানে এটাই একটা সবচাইতে ভালো যে এত লাইট চারিদিকে, এত ভ্যারাইটি লাইটের কি মানে এত সুন্দর লাগে রাস্তাঘাটগুলো। লাইট দেখতে দেখতে আর একটা প্যান্ডেলে চলে আসলাম। দেখো এই প্যান্ডেলটা ছোটোর উপরে এত সুন্দর করেছে। আমি শুধু ভাইকে বলছি যে কালী পুজোতেও এত সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে, চোখ ধাঁধানো প্যান্ডেলগুলো। আর যেখানেই যাচ্ছি সর্বত্র লাইট জ্বলছে। দেখো এই প্রতিমাটাকে কি সুন্দর হয়েছে না। আমি যখন গেলাম এখানে তখন পুজো হচ্ছিল। যাই হোক, প্রণাম টনাম করলাম, তারপর আবার বেরিয়ে এলাম। আর পুরো রাস্তাগুলো তো সেই রকম টুনি লাইট জ্বলছে, দেখতেও খুব ভালো লাগছে। এইখানেও একটা ঠাকুর মানে দেখছি। আর জানো কি, সব কালী ঠাকুরগুলো না এত <laughs> মানে বড় বড়, আমি ভাবছি যে কালী ঠাকুরগুলো এত বড় বড়, মানে এত সুন্দর লাগছে দেখতে। এরকমভাবে অনেকগুলো বেশ প্যান্ডেল দেখলাম। এটাও একটা মানে প্যান্ডেল, এখানে তখন অঞ্জলি হচ্ছিল, সবাই সেজন্য সামনে দাঁড়িয়ে আছে। যাই হোক, ঠাকুর প্রণাম টনাম করলাম, করে আবার বেরিয়ে আসলাম ওখান থেকে। আর সবচাইতে পরের যে ঠাকুরটা, ওটা আমার সবচাইতে বেশি সুন্দর লেগেছে। এত সুন্দর প্যান্ডেল দেখো এই মানে ক্লাবটাতে করেছে। জানি না ক্লাবের নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো খুব সুন্দর ডেকোরেশন করে করেছে। কালী পুজোতেও যে এত সুন্দর ডেকোরেশন করে মানে পুজো হয়, আমি এটা প্রথম দেখছি। অবশ্যই এর আগে আমি খুব একটা কালী পুজোতে বেরোইনি, এটাই আমার প্রথম কালী পুজোতে মানে আমি বেরিয়েছি, তাও আমার ভাই নিয়ে গেছে। তাই আসলে আমার বাড়িতে নিয়ে যাওয়া সেরকম লোক নেই বলে আমি বাড়িতেই থাকি, মানে খুব একটা বেরোতাম না। এবছর ভাই বললো চল ঘুরে আসি, কী করবি একা একা বাড়িতে থেকে, চল ঠাকুর দেখে আসি। তো এই ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে না ঠাকুরটা, প্রত্যেক কটা ঠাকুরই খুব সুন্দর। এই জায়গাটা এত সুন্দর। আমি আবার একটু ফটো টটো তুললাম, তুলে আমি আর ভাই বেরিয়ে গেলাম। আবার একটা অন্য জায়গায় ও আমাকে বলছে যে চল চল দিদি, ওখানেও খুব ভালো প্যান্ডেল হয়েছে, দেখে আসবি। আর দেখো এটা আমাদের কৃষ্ণনগর চার্চ। চার্চ এখন মানে রাত্রিবেলায় তো বন্ধ থাকে। চার্চের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, ভেতর দিকে রাস্তা আছে, ওখান দিয়েই যাবো একটা প্যান্ডেল দেখতে। আর এখানটায় চলে এসেছি, প্যান্ডেলটা কাছাকাছি মনে হয়। আমি অবশ্যই এই রাস্তাঘাট খুব একটা ভালো চিনি না, আমার ভাই যেখানে নিয়ে যাচ্ছে আমি ওর সাথে সাথে যাচ্ছি। আর এই কালী পুজোটা না অদ্ভুত একটা জিনিস, মানে এত সুন্দর লাইটিং, মানে লাইটিংই সুন্দর, মানে সেই আলোর আলোকময় যাকে বলা হয়, মানে এত সুন্দর লাগছে দেখতে। তো চলে আসলাম ওই প্যান্ডেলটা, ভাই বললো এটা নাকি খুব ভালো হয়েছে, চল এটা দেখে আসি। আমি বললাম ঠিক আছে চল। দিয়ে দেখো মানে সত্যি সুন্দর হচ্ছে, এত সুন্দর ডেকোরেশন প্যান্ডেলটার, মানে কি বলবো। আমাদের কৃষ্ণনগরে মেনলি জগদ্ধাত্রী পুজোয় খুব ভালো হয়, কিন্তু এখন দেখছি কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোতেই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে। যাই হোক, এইটাও খুব ভালো করেছে। তো সবাই দেখো এত সুন্দর প্যান্ডেলটা করেছে বলে সবাই এখানে সেলফি টেলফি তুলছে, মানে সত্যিই খুব সুন্দর করেছে। নিচে রেড কার্পেট পাতা। যাই হোক, আমি ভাইকে বললাম যে আমাকে ছবি তুলে দে, অবশ্য ফেরার টাইমে ও তুলে দিয়েছিল।
দেখছো আমার ভাই যাচ্ছে আগে আগে, আবার দেখছি আমি ওর ভিডিও করছি সেটা। যাই হোক, আমি বলছি যে তুই দাঁড়িয়ে পড়লি কেন, চল ভিডিও তো তোর ব্যাক সাইড না। ও বলছে না আমাকে দেখাবি না ভিডিওতে। আমি বললাম ঠিক আছে চল, তোকে কেউ দেখছে না। এটা একটা হাতির একটা মুখের একটা ডিজাইন করেছে প্যান্ডেলটার, খুব সুন্দর। আসলে মানুষের থিঙ্কিংটা এত সুন্দর হয়ে গেছে না প্যান্ডেল ট্যান্ডেল নিয়ে যে কি বলবো, সবগুলোই প্যান্ডেলই খুব সুন্দর, মানে কোনোটাকে বাদ দিতে পারছি না, এটা ভালো না ওটা ভালো সেরকম নয়, প্রত্যেক কটা প্যান্ডেলই খুব সুন্দর। আর আমরা এতটা রাতে গেছি, কালী পুজো রাত্রের দিকেই হয় তো, তো সব জায়গায় দেখছি যে পুজো হচ্ছে, সবাই অঞ্জলি দিচ্ছে এরকম। দেখো ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। আর কালী ঠাকুরগুলো না খুব বড় বড়, কোনো জায়গায় দেখছি না যে ছোটো ঠাকুর। মানে আমি শুধু ভাবছি যে, আমি ভাইকে বলছি যে ঠাকুরের পাশে দাঁড়ালে আমাকে কত ছোটো লাগবে বলতো, সব ঠাকুরগুলোকে উপর করে দেখতে হচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম, আর একটা জায়গায় যাচ্ছিলাম। দেখো রাস্তার লাইটিংগুলো কি সুন্দর না, আমি মানে কি বলবো, আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর লাইটিং চারিদিকে, এত ভালো লাগছে। আর আরও একটা ভালো লাগছে কেন বলো তো, এখন তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা মতো বাজে। তো মানে হয় না রাস্তাঘাট পুরো সেরকম ফাঁকা, কিন্তু ফাঁকা আর অন্ধকারটা একটু মানে ডিপ হয়ে গেছে তো, আর আলোগুলো খুব ভালো ফুটছে, মানে এত সুন্দর লাগছে চারপাশটা দেখতে। মানে যারা রাত্রিবেলায় মানে ঠাকুর দেখতে বেরিয়েছো তারাই জানো এটা। তারপরে আস্তে আস্তে বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির সামনেই এই প্যান্ডেলটা হয়েছিল বাড়ির কাছাকাছি, তো এটা দেখলাম।